আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কারো কোনো কিছু করা নিষেধ আছে অর্থে কিভাবে ইংরেজি বাক্য তৈরি করতে হয়, এবং এই ভিডিওতে আমরা শিখব কারো জন্য কোনো কিছু করা নিষেধ ছিল অর্থে আমরা কিভাবে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। তো কারো জন্য কোনো কিছু করা নিষেধ ছিল অর্থে আমরা ফরবিডেন টু ব্যবহার করব, এবং যেহেতু এটা দ্বারা অতীতকালে কারো কোনো কিছু করা নিষেধ ছিল বোঝাচ্ছে, এজন্য ভার্ব হিসাবে আমরা ওয়াজ অথবা ওয়ারের একটি ব্যবহার করব। যেমন আমরা যদি বলতে চাই তার বাজারে যাওয়া নিষেধ ছিল, আমার স্কুলে যাওয়া নিষেধ ছিল, রহিমের পরীক্ষায় নকল করা নিষেধ ছিল, তার বই পড়া নিষেধ ছিল, রাহাতের চা পান করা নিষেধ ছিল, তার গভীর রাতে জোরে জোরে কথা বলা নিষেধ ছিল, এরকম কারো কোনো কাজ করা নিষেধ ছিল অর্থে আমরা ফরবিডেন টু ব্যবহার করব এবং তার পূর্বে ওয়াজ অথবা ওয়ারের একটি ব্যবহার করব। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। আমার তাকে সাহায্য করা নিষেধ ছিল, I was forbidden to help him. তার টাকা খরচ করা নিষেধ ছিল, He was forbidden to spend money. আমার একটি নতুন মোবাইল ফোন কেনা নিষেধ ছিল, I was forbidden to buy a new mobile phone. আমাদের ফুটবল খেলা নিষেধ ছিল, We were forbidden to play football. তার টিভি দেখা নিষেধ ছিল, He was forbidden to watch TV. রহিমের মাঠে দৌড়ানো নিষেধ ছিল, Rahim was forbidden to run in the field. আমার তার বিরুদ্ধে কথা বলা নিষেধ ছিল, I was forbidden to talk against him. তার চা পান করা নিষেধ ছিল, He was forbidden to take tea. রহিমের রাতে ভাত খাওয়া নিষেধ ছিল, Rahim was forbidden to eat rice at night, অথবা Rahim was forbidden to eat rice at dinner. এবং কারো কোনো কিছু করা নিষেধ ছিল অর্থে আমরা ওয়াজ ওয়ারের পরে একটি নট বসিয়ে দিব। যেমন আমরা যদি বলতে চাই তার আমাকে সাহায্য করা নিষেধ ছিল না, He was not forbidden to help me. আমার তার সাথে কথা বলা নিষেধ ছিল না, I was not forbidden to talk to him. তাদের টিভি দেখা নিষেধ ছিল না, They were not forbidden to watch TV. তার ফোনে কথা বলা নিষেধ ছিল না, He was not forbidden to talk over the phone. আমাদের গাড়ি চালানো নিষেধ ছিল না, We were not forbidden to drive. তার ধূমপান করা নিষেধ ছিল না, He was not forbidden to smoke. আমাদের কাজ করা নিষেধ ছিল না, We were not forbidden to work. তার আমাকে অনুসরণ করা নিষেধ ছিল না, He was not forbidden to follow me. তোমার টাকা উপার্জন করা নিষেধ ছিল না, You were not forbidden to earn money. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কারো কোনো কিছু করা নিষেধ ছিল অর্থে আমরা ওয়াজ ওয়ারের পরে ফরবিডেন টু ব্যবহার করি এবং কোনো কিছু করা নিষেধ ছিল না অর্থে আমরা not forbidden to ব্যবহার করে থাকি। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান, যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.